তো আজকে আমরা বেরিয়ে পড়েছি কিছু খাওয়া দাওয়া করতে।
তো কোথায় কোথায় খাওয়া হবে?
তো আজকে আমাদের টপিক হচ্ছে আমরা আজকে BANKURA পুরো ঘুরবো আর BANKURA বেস্ট বেস্ট কোয়ালিটি খাবার আমরা খেয়ে খেয়ে টেস্ট করব। খুব কম খরচের খাবার, খুব লাক্সারি নয়, হ্যাঁ স্ট্রিট ফুড বেশি খাবো আমরা।
ইভেন স্ট্রিট ফুড।
আমরা সেসব দোকানে যাব এবং সেখানে গিয়ে
আমরা দোকানের Location সম্বন্ধে জানাবো এবং কীরকম দামে পাওয়া যায় সেই সম্পর্কে জানাবো এবং খাবারের কোয়ালিটি সম্পর্কে অপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি সময় নষ্ট করে শুরু করা যাক।
চলুন।
চলুন আমরা চলে এসেছি মাচানতলায়, খুবই ফেমাস একটা চা দোকান সৌরভ টি স্টল। এখানকার চায়ের টেস্ট সম্পর্কে আমরা আপনাদেরকে নিজে টেস্ট করে জানাবো।
এই চাটা ফেমাস চায়ের দোকান, এখানে প্রচণ্ড ভিড় হয় চা খাওয়ার জন্য। এখানে চায়ের প্রাইসও খুব কম, পাঁচ টাকা গ্লাস দশ টাকা গ্লাসে চা পাওয়া যায় এবং সবাই বলে বিরাট ভালো চা করে। তো আমরা একটা ট্রাই করি।
চলুন আমরা মাচানতলায় সে সৌরভদার কাছে চলে এসেছি, যার এই ফেমাস চা দোকান। তো ওই দাদার সাথে একটু কথা বলে নিই। হ্যালো দাদা, গুড ইভিনিং।
Good evening.
তো দাদা আপনার চায়ের কি প্রাইস আছে একটু বলবেন?
পাঁচ টাকা, দশ টাকা।
আর আপনি দোকানটা কতদিন ধরে করছেন?
বারো বছর।
তো এই দাদা বারো বছর ধরে দোকান করছে। স্থানটা আরেকবার জানিয়ে দাও।
মাচানতলা, BANKURA.
তো মাচানতলা ভারত পেট্রোলিয়ামের উল্টো দিকে দোকান। তো এত সুন্দর চা কেউ মিস করবেন না। দেখতে পাচ্ছেন কালার একদম অসাধারণ এবং টেস্টও ফাটাফাটি।
তো আমরা পাঁচ টাকা গ্লাসে দুটো চা নিলাম, ওরা আমরা খেয়ে দেখি।
হুম, সত্যি খুব টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস।
চাটা খেলে মাথা যদি ব্যথা করে আপনার, সে মাথা ব্যথা চলে যাবে এক চান্সে এবং একটা ফ্রেশনেস চলে আসবে। যদি ঘুমের ঘরে থাকেন এই চাটা খেলে ঘুমের ঘোর চলে যাবে পুরোপুরি।
সত্যি এই চায়ের টেস্ট অসম্ভব সুন্দর। মানে আমি অনেক দোকানে চা খেয়েছি, এরকম টেস্টের চা কখনো পাইনি।
তো আমরা এই চায়ের দোকানে আপনাদেরকে দেখালাম, এরপর নেক্সট চলে যাচ্ছি আবার নেক্সট খাবারের স্টলে, নেক্সট খাবারের দোকানে চলো।
দেখা হচ্ছে নেক্সট স্টলে।
তো আমি এখন চলে এসেছি রাজুর স্পেশাল কচুরির দোকানে। এটা হচ্ছে সকালবেলায় কচুরিটা পাওয়া যায় এবং এটা সব থেকে বেস্ট কচুরি, অনেক ভিড় থাকে। এটা প্রতাপবাগান এরিয়াতে বসে কচুরির দোকানটা, দেখতে পাচ্ছ। তো আমি একটু ট্রাই করবো খেয়ে পরে, আর খেয়ে পরে আপনাদেরকে জানাবো যে কেমন টেস্ট আছে। হুম, কচুরির টেস্ট আলাদা, নরম আছে, অন্য কচুরির থেকে কিন্তু অনেকটা আলাদা, আর টেস্ট দারুণ লাগছে। ঘুগনিটাও একদম গাঢ় গাঢ় করেছে, মটরশুটির ঘুগনি সুস্বাদু আছে।
আমরা একটু দোকানদারের সাথে কথা বলি এবং খাবারগুলোর দাম সম্বন্ধে একটু জেনে নিই। Hello sir, good morning.
হ্যাঁ, বলুন।
স্যার, আপনার এখানে কী কী পাওয়া যায় সকালে ব্রেকফাস্টের জন্য?
আমরা সকালে ব্রেকফাস্টে কচুরি, ঘুগনি, এছাড়া চপ, বেগুনি, পেঁয়াজি, মুড়ি আর চা পাওয়া যায়।
আচ্ছা, কীরকম দাম বা কীরকম?
চপ আমাদের ছ টাকা পিস, কচুরি ছ টাকা পিস, বেগুনি পাঁচ টাকা, চা পাঁচ টাকা। এছাড়া ঘুগনি পাঁচ, দশ, যে যেরকম চায় সেরকম। মুড়ি আমাদের চপ, ঘুগনি, মুড়ি কুড়ি টাকা।
স্যার এখানকার কচুরির টেস্ট কীরকম?
খুবই সুন্দর, আমার খুব ভাল লাগে, তাই জন্যই এটা খাই, এখানে আসি আমি, রেগুলার বেসিসেই আসি।
আচ্ছা, তো এই দাদা দেখতে পাচ্ছেন রেগুলার বেসিকে আসে, তো আমরাও টেস্ট করেছি, এর কচুরির টেস্ট তো অসাধারণ। দোকানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, তো মানে এই টাইমটা এলে আপনার একটা সুস্বাদু যদি পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে টিফিন করতে চান তো খুবই একটা সুন্দর জায়গা রয়েছে এখানে।
তো নেক্সট আমরা দোকানে চলে এসেছি আমাদের এই যে বেশ একটা খাবারের দোকানে।
কুলের চাট রয়েছে, বেলের চাট রয়েছে, পেয়ারার চাট রয়েছে। কত প্যাকেট, কত বাটি? কুড়ি টাকা বাটি। তো চলুন টেস্ট করা যাক।
তো পেয়ারা চাটটা দেখে তো খুব লোভনীয় লাগছে, দেখে বিরাট টেস্টি একদম।
অসাধারণ টেস্ট, চটপটা টেস্ট, মানে কোথায় পেয়ারা খাচ্ছি বলে বোঝাই যাবে না।
পেয়ারার কোয়ালিটি ভালো আছে, নরম আছে পুরো, আর মশলাতেও ওটা আলাদা রকম টেস্ট আছে,
একটা আলাদাই ফ্লেভার আছে এর মধ্যে এবং টেস্টও খুবই সুস্বাদু।
কোয়ালিটি ভালো। কিন্তু জেনে নিই, এই যে দোকানটা কোথায় আছে একটু বলে দাও।
Municipality school.
Municipality স্কুলের সামনে আপনারা পেয়ে যাবেন প্রতাপ বাগানের রাস্তায়। একবার খেলে বারবার খেতে মন করবে। তো আমি এখানে প্রায় আসি, আর আপনারা আসুন, খেয়ে যান, টেস্ট করে যান, দেখবেন ভালো লাগবে। তো নেক্সট আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানে। দোকানের নাম হচ্ছে গুইরাম বাবু মিষ্টির দোকান। খুব ফেমাস একটা দোকান। এখানে ভ্যারাইটি টাইপের মিষ্টি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে, অনেক রকমারি মিষ্টি রয়েছে, প্রত্যেকটা দেখতে সুস্বাদু, একদম লোভনীয়। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু বাদামি মিষ্টি রয়েছে।
আমরা নিজেরা কিছু মিষ্টি ট্রাই করি এবং মিষ্টির টেস্ট সম্বন্ধে আপনাদেরকে জানাই। তো আমরা কেশরি মালাই টেস্ট করি,
তো আমরা একটা মিষ্টি নিয়েছি, এটা দেখেই লোভনীয় লাগছে, খেয়ে কীরকম লাগে কি জানি। তো এটা এত সুন্দর রসের মতো ফ্লেভার দিয়ে আছে, আর মাঝে কেসার কিছু দেখা যাচ্ছে এবং পুরো ইয়েলো কালারের মিষ্টিটা। তো খেয়ে দেখি কেমন লাগে। সত্যি খুব কোয়ালিটি খাবার রয়েছে। ছানার স্বাদটা সেই নরম ছানা,
অসাধারণ টেস্ট, মানে মাইন্ড ব্লোয়িং সুপার।
একটা না অনেকগুলো খেতে মন করছে।
হ্যাঁ, মনে হচ্ছে যেন সব মিষ্টিগুলো খেয়ে নিই।
সবগুলো কিন্তু কোয়ালিটি আছে। আমি খেয়েছি এর আগেও, বারবার এখানে মিষ্টি নিয়ে যাই, আর প্রত্যেকটা মিষ্টি আপনাদের একবার খেলে বারবার খেতে মন করবে।
তাই জন্য বাঁকুড়ার গুইরাম মিষ্টান্ন ভান্ডার আপনাদেরকে আমরা দেখালাম। তো রামপুর মনোহরতলা রোড, গুইরামবাবুর ফেমাস মিষ্টির দোকান, খুবই সুন্দর মিষ্টির টেস্ট অপরিসীম।
নেক্সট আমরা চলে এসেছি একটা দারুণ ঘুগনির দোকানে, মানে বাঁকুড়া ফেমাস ঘুগনি পাওয়া যায় আমি শুনেছি। নাম হচ্ছে এই যে গুইরাম পালের ঘুগনির বিখ্যাত দোকান, খুব পুরনো দোকান এটি। তো চলো আমরা গিয়ে দেখি, একটা ঘুগনি খেয়ে দেখ ট্রাই করবো। তাহলে চলুন এখন। এই দোকানটা কত বছর পুরনো?
সত্তর বছর হয়ে গেল।
সত্তর? তাহলে শুনতে পেলেন যে সত্তর বছর পুরনো এই দোকানটি। আর এখানে ঘুগনিও পাওয়া যায়, চটপটি পাওয়া যায়। কত টাকা প্লেট বলে ঘুগনি?
কুড়ি টাকা।
কুড়ি টাকা প্লেট, খুব কমের মধ্যেই এখানে ঘুগনি পাওয়া যাচ্ছে। তাহলে আমরা একটা খেয়ে দেখি, ট্রাই করে দেখি। তো এক প্লেট দেবেন।
তাহলে ঘুগনিটা নিলাম, দেখে তো খুব সুন্দর লাগছে আর একটু ভালো গন্ধ আসছে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছি ছাগলের কিছু মাংস দেওয়া রয়েছে, চর্বি রয়েছে। তো খেয়ে দেখি টেস্টটা জানাই আপনাদেরকে। গরম আছে একটু, হুম, দারুণ ফ্লেভার, টেস্টটা একদম সত্যি যেমন শুনেছিলাম সেরকমই টেস্ট আছে। দারুণ করেছে ঘুগনিটা, আমার তো খুব ভালো লাগছে। আপনারা এসে ট্রাই করতে পারেন। আর ঠিকানাটা বলে দিচ্ছি, এটা যে এই মোড়টা যেখানে দাঁড়িয়ে এটা লালবাজার মোড়, এদিকে সোজা চলে যাচ্ছে লোখাতোড়া মহাশ্মশান, আর এই পাশে চলে যাচ্ছে লালবাজার হয়ে কেরানীবাঁধ। তো আপনারা এখানে এসে পৌঁছানোর পর আপনারা কাউকে জিজ্ঞেস করবেন যে গুইরামপালের ঘুগনির দোকান কোনটা, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবে, রাস্তার ধারে রয়েছে। তাহলে আপনারা চলে আসুন আর এই ঘুগনি ট্রাই করে দেখুন, দারুণ খেতে। তাহলে নেক্সট একটা দোকানে যাই আমরা, এটা খেয়ে পরে।
আমরা এখন চলে এসেছি চার্চ মোড়ে ফুচকা খেতে। এই যে পিছনে ফুচকার দোকান, এখানে শুনেছি নাকি ফেমাস ফুচকা, খুবই টেস্টফুল। তো আপনাদের সাথেও আজকে ফুচকার টেস্ট আমরা শেয়ার করবো। প্রাইস রেট সম্পর্কে আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে প্রাইস রেট রয়েছে। তো চলুন আমরা এখানের মধ্যে কোনো একটা ডিশ ট্রাই করবো এবং তার টেস্ট আপনাদের সাথে জানাবো। এক প্লেট দই ফুচকা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লাইন, ওয়েটিংয়ে থাকতে হবে। তো ওয়েট করে আপনাদেরকে জানাচ্ছি। এর লুকটাই অসম লুক এবং সমস্ত রকম স্যালাড রয়েছে, নানা ধরনের জিনিস রয়েছে এর মধ্যে এবং এর সাইজও খুব বড়। চলুন আমি খেয়ে দেখি। হুম, একদম মারাত্মক টেস্ট। এরকম টেস্টের ফুচকা আমি তো আগে কখনো বাঁকুড়ায় খাইনি।
চনা বেশি করে দেওয়া রয়েছে আর দারুণ টেস্ট সত্যি বলছি। তাই এর দোকানে অনেক ভিড় থাকে, এটা কিন্তু ফেমাস ফুচকা সত্যি, আমার তো খুব ভালো লাগলো। তো আপনারা চলে আসুন এই বাঁকুড়া চার্চ মোড়ে ফুচকার দোকানে খেতে, আপনারাও ট্রাই করুন। তাহলে যাই আবার নেক্সট দোকানে।
এরপর চলে এসেছি আমরা ঝালমুড়ি খেতে, যা বাঙালির বিখ্যাত একটা খাবার ঝালমুড়ি। তো চলুন এখানে আমরা ঝালমুড়ির রেট সম্বন্ধে জানবো এবং কীরকম টেস্ট আপনাদেরকে খেয়ে জানাবো। দোকানের নামটা জেনে নিন, বিমলের স্পেশাল মশলা মুড়ি মিক্সচার। এর ঠিকানা হচ্ছে আপনার তামলিবাঁধ। আপনার সন্ধ্যেবেলা এলে এখানে পেয়ে যাবেন এবং দাম সম্বন্ধে একটু জেনে নিচ্ছি। তো দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে খুবই সস্তায় একটা টিফিন করার জন্য ভালো জায়গা। আমরাও ঝালমুড়ি ট্রাই করবো এবং ঝালমুড়ির টেস্ট আপনাদের সাথে শেয়ার করবো।
আমার তো মুড়িটা দেখে খিদে পেয়ে যাচ্ছে, তো চলুন একটু টেস্ট করা যাক। দেখতে পাচ্ছি নারকেল প্রচুর পরিমাণে দেওয়া আছে।
ফেমাস ঝালমুড়ির আমরা ট্রাই করি, অনেক কিছু খেলাম, এবার ঝালমুড়ি খেয়ে দেখি কেমন লাগছে।
হুম, একদম কুড়মুড়ে স্বাদ
আচ্ছা, আর ভালো লাগছে।
এবং প্রত্যেক বাইটে নারকেল নাহলে বাদাম কিছু না কিছু পাওয়া যাচ্ছে, সব মিলিয়ে এক কথায় দারুণ টেস্ট, কুরকুরি মটমট।
ঝালমুড়ি বাংলাদেশের বেস্ট একটা স্ট্রিট ফুড বলতে গেলে। আবার ট্রেনেও পেয়ে যাবেন ঝালমুড়ি, সব সব কিছু মুড়ি দরকার, সেজন্য ঝালমুড়িটা বাঁকুড়াতে ফেমাস। ভালো লাগছে, দারুণ একদম সব কিছু আছে। তো নেক্সট দোকানে যায় আর টাইম ওয়েস্ট না করে চল।
এবার আমরা চলে এসেছি বাঁকুড়াটা ফেমাস চপের দোকানে। তো চলো, আমার বন্ধু আবার আমাকে চপ খাওয়াচ্ছে, তো চপের দোকানে নিয়ে যাই। তো খুবই ফেমাস একটা চপের দোকান। তো এখানে চপের রেট সম্বন্ধে আপনাদেরকে আমি জানাচ্ছি।
হুম,
আপনার এখানে চপের দাম কীরকম আছে?
পাঁচ টাকা করে আছে।
চপ ছাড়াও এখানে কি কি পাওয়া যায়?
এই যে পাও ভাজি, ভেজিটেবল, ক্যাপসিকাম,
পাওভাজি, ক্যাপসিকাম, এটা পনির কাটলেট, তালবড়া।
হ্যাঁ, পনির কাটলেট, ডাল বড়া আর বেগুনে বেগনি, কুমড়ার বেগনি। চপ পাঁচ টাকা, বেগুনের বেগনি পাঁচ টাকা, কুমড়োর বেগনি তিন টাকা, আর পনির কাটলেট হচ্ছে পনেরো টাকা, ডাল বড়া হচ্ছে তিন টাকা, আর ক্যাপসিকাম হচ্ছে সাত টাকা, ভেজিটেবিল হচ্ছে সাত টাকা, পাও ভাজি হচ্ছে দশ টাকা।
তো এখানে চপ ছাড়াও আরও নানা ধরনের আইটেম রয়েছে। তো আমরা এখানে চপ বা অন্য কিছু ট্রাই করব এবং এর টেস্ট আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটা চপ নিলাম। তো চপের সুগন্ধটা সত্যি খুব সুন্দর। আমরা একটু সাইজটাও খুব বড় আছে পাঁচ টাকার মধ্যে। তো একটু খেয়ে দেখি। হুম, ওই যে চপের পুরটার একটা আলাদা রকমের টেস্ট, খুবই খাঁটি সরষের তেলে তৈরি বানানো, সত্যিই মানে খুব ভালো লাগলো খেয়ে। সন্ধ্যের দিকে আপনি মূলত ছটার পর এলে রাত দশটা পনেরোর মধ্যে এই দোকানটা খোলা পাবেন এবং এই দোকানের ফেমাস চপ আপনারা খেয়ে যান।
এই চপের দোকানটি আপনারা পেয়ে যাবেন মাচানতলার মোড়ে পিসি জুয়েলার্সের অপোজিট গলিতে। আর চপ তো খেলাম, এরপর নেক্সট খাবারের দোকানে আমরা যাই। তো নেক্সট আমরা খেতে চলে এসেছি মোমো, আর মোমোর দোকান নাম হচ্ছে মোমো ডট কম। এটা কোথায় রয়েছে?
এটা রয়েছে কৃষি ভবনে, একদম গেটের সামনে।
কৃষিবনের গেটের সামনে মোমো দোকান খুব ফেমাস, এখানে মোমো অনেক ভিড় হয় আমি দেখেছি। তো একবার ট্রাই করে দেখি এখানকার মোমো, এখানে বিভিন্ন টাইপের মোমো পাওয়া যায়, চলো দেখি।
শুরু করা যাক, একটু এই মোমো ডট কমের দোকানদারের সাথে কথা বলি এবং কয়েক কী কী ধরনের মোমো রয়েছে এবং কী কী দাম রয়েছে সে সম্বন্ধে আপনাদেরকে জানাই।
এটা খান, এটা খান।
আচ্ছা, হ্যালো, গুড ইভিনিং।
বলুন।
আচ্ছা, আপনার কাছে কী কী টাইপের মোমো আছে,
আমার কাছে মোমো বলতে চিকেন স্টিম মোমো আছে, চিকেন ফ্রাই মোমো, গন্ধরাজ চিকেন গন্ধরাজ মোমো হবে, পনির মোমো হবে।
তার প্রাইস কি আছে?
আর প্রাইসগুলো স্টিম মোমোটা পঞ্চাশ টাকা ছ পিস, আর ফ্রাই মোমো হচ্ছে পাঁচ পিস পঞ্চান্ন টাকা। ফ্রাই মোমোটা কবিরাজি ফ্রাই মোমো হবে, মানে নর্মাল ফ্রাই নয়। আর কুরকুরে মোমো হবে, ওটাও হচ্ছে পাঁচ পিস ষাট টাকা।
তো মূলত পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে মোমো পাওয়া যায়।
হ্যাঁ,
মোমো ছাড়া এছাড়া আপনার কাছে কি পাওয়া যায়?
মোমো ছাড়া আমার মোমো ছাড়া আমাদের এখানে দেখুন অনেক রকম মানে ভ্যারাইটিস চপ আছে। যেমন ফিশের মধ্যে ভেটকির মধ্যে আছে ভেটকি ফিশ ফ্রাই, ভেটকি বাটার ফ্রাই, ভেটকি কবিরাজি, ভেটকি মাছের পকোড়া পেয়ে যাবেন আপনি কুড়ি টাকার মধ্যে। আবার তাছাড়া গলদা চিংড়ি, ভেটকি, গন্ধরাজ।
তো বিভিন্ন ধরনের আইটেমের চপ পাওয়া যায় এবং মোমো পাওয়া যায়, পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই পাওয়া যায়। তো দেরি না করে মোমো ডট কমে আপনারা চলে আসুন এবং আমরা মোমো খাবো, আপনাদেরকে মোমোর টেস্ট সম্পর্কে শেয়ার করবো।
তো এখানে দেখতে পাচ্ছি আমরা মোমো নিয়ে নিয়েছি, ফ্রাই মোমো, খুব দারুণ দেখতে, কিন্তু টেস্টি লাগছে। এটা একটা ফিশ কবিরাজির মতো একটা লেয়ার দেওয়া রয়েছে, আর এগুলো দেখতে পাচ্ছি কুরকুরে পুরো ডিমের ভাজা এটা।
ফিশ কবিরাজি না, একবারে কবিরাজি ফ্রাই মোমো,
হ্যাঁ, একদম কবিরাজি ফ্রাই মোমো। আর এখানে চাটনি রয়েছে দু ধরনের, আর স্যুপ দিয়েছে, দারুণ এটা। এটা কিন্তু ননভেজ স্যুপ, গরম আছে বা স্পাইসি আছে, দারুণ খেতে।
স্পাইসি চাটনিটাও,
আর মোমোটা খেয়ে দেখছি কেমন লাগছে।
আর এই যে গ্রিন চাটনি,
মোমো অসাধারণ, দারুণ।
ফেমাস চাটনি, গ্রিন চাটনিটা একটু দেখে নাও।
খেতে হলে বলতে পারছি না, কিন্তু দারুণ।
Green chutney good for health এবং চাটনিটাও খুবই ডেলিশিয়াস।
আমি বলি তো মোমোটা সত্যি দারুণ খেতে, যেমন নাম সেরকম খাবারের কোয়ালিটিও আছে। তো আপনারা এখানে চলে আসুন, কৃষি ভবনের গেটের সামনেই মোমোটা পাওয়া যাচ্ছে। তো আমরা তো খাচ্ছি, আপনারা খেয়ে ট্রাই করুন। তো আমরা বাঁকুড়া বিভিন্ন স্ট্রিট ফুডের দোকানে আমরা ঘুরলাম, হ্যাঁ, এবং ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছি অন্ধকার হয়ে পড়েছে।
না আমি বলি,
তো আপনাদেরকে দেখালাম খাবারের কোয়ালিটি দেখালাম, খাবারের দাম দেখালাম, কোথায় খাবারগুলো পাওয়া যাচ্ছে সব কিছু আপনাদেরকে জানালাম। তো অভি পেট ভরেছে খাবার খেয়ে?
হ্যাঁ, আমার তো পুরো পেট ভরে গেছে এবং এত সুন্দর সুন্দর খাবার খেয়েছি যে বাঁকুড়ায় এত সুন্দর সুন্দর কোয়ালিটির যে স্ট্রিট ফুড পাওয়া যায়, তো অক্ষয়ের সাথে না গেলে তো আমি জানতেই পারতাম না। একদম thanks to Akshay আমাকে এত খাবার খাওয়ানোর জন্য।
তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নিউ ভিউয়ার রয়েছেন। তো আবার দেখাবেন নতুন টাইম টু গোর ভিডিওতে। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।